কেমন আছো প্রিয় শিক্ষার্থীরা? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে Nimchand's math easy চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি তোমাদের নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী নয় পয়েন্ট দুই এর বারো, তেরো, চোদ্দো এবং পনেরো অঙ্কের সমাধান করাবো। এগুলো হচ্ছে দেখাও যে আমাদের দেখাইতে বলছে যে এখানে যে cos square thirty degree minus sine square thirty degree সমান আমাকে দেখাইতে বলছে কজ স্কয়ার সিক্সটি ডিগ্রি। তো চলো আমরা এই দেখাও যে অঙ্কগুলো দিয়েছে, দেখাও যে অঙ্ক হচ্ছে এগুলো বারো থেকে সতেরো পর্যন্ত। তো আমি এই ভিডিওতে তোমাদের বারো থেকে পনেরো পর্যন্ত অঙ্ক দেখাবো। তো চলো আমরা বারো অঙ্কের সমাধানে চলে যাই। তো বারো অঙ্কের লেফট সাইডটা আমরা এখানে লিখে নিচ্ছি, তোমরা চাইলে অঙ্কটি তুলে নিতে পারো। তো আমি এখানে বারো নংটা বারো নঙ্গের শুধু লেফট সাইড যেটা আছে সেটা আমরা তুলে নিচ্ছি। তো বারো নঙ্গের left hand side left hand side বারো বারো নঙ্গের লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে তোমার cos square thirty degree minus sine square thirty degree, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। তো এখানে আমরা এই যে এখানে cos thirty degree মান বসাবো। তো cos thirty degree মান কি? তো cos thirty degree মান হচ্ছে রুট থ্রি বাই টু, এই মানটা আমরা বসিয়ে দেবো। এখানে cos উপর স্কোয়ার আছে, তাই কি এই মানটার উপরে কি হবে? স্কোয়ার হবে। মাইনাস এখানে সাইন থার্টি ডিগ্রি মান, দেখো সাইন থার্টি ডিগ্রি মান কত? দেখো সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ, মানে ওয়ান বাই টু, তাহলে সাইনের উপরে স্কোয়ার আছে, তাই কি এটার উপরেও কি আমাদের স্কোয়ার দিতে হবে। দেখো আমাদের এই অঙ্কগুলো করতে আমি মনে করি আর শুধুমাত্র যদি মানগুলো মনে রাখা যায় এবং ক্যালকুলেশনটা পারলে কিন্তু এই অঙ্ক করা খুবই সহজ। আমাদের মানগুলো মনে রাখতে হবে এবং মানগুলো যদি আমরা জানি তাহলে আমরা অঙ্ক খুব সুন্দরভাবে করতে পারবো। দেখো এখানে রুট এবং এই স্কোয়ার কাটাকাটি গেলে এখানে উপরে থাকবে হচ্ছে থ্রি, আর এখানে টু এর যদি স্কোয়ার হয় তাহলে দুই দুগুণে কত হবে চার। এরপর হচ্ছে মাইনাস, এরপরে আছে ওয়ান এর স্কোয়ার করলে হবে ওয়ান, আর টু এর স্কোয়ার করলে হবে কত হচ্ছে ফোর। এখন এটাকে আমরা লসাগু করবো। লসাগু করলে ফোর ফোর এর লসাগু হচ্ছে ফোর, ফোর ফোর দ্বারা ভাগ করলে হয় ওয়ান, ওয়ান দ্বারা থ্রি গুণ করলে হবে থ্রি, এ মাইনাস ফোর ফোর দ্বারা ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান গুণ করলে হবে কি ওয়ান। দেখো এখন এখানে এসে এই থ্রি থেকে যদি আমরা ওয়ান বাদ দিই তাহলে এখানে কি থাকবে টু থাকবে, আর এখানে হচ্ছে কত ফোর। তো যদি আমরা কাটাকাটি করি বা ভাগ করি তাহলে কি, তাহলে দুই একে দুই আর দুই দুগুণে কত হচ্ছে চার, তাহলে আমাদের এখানে কি হবে, এখানে হচ্ছে কত হাফ, কারণ এই দুই একে দুই আর দুই দুগুণে কত চার, তাহলে এখানে আমাদের অঙ্কের অ্যান্সার হবে এ ওয়ান বাই টু। দেখো আমরা এটা পেয়েছি, সরি এটা অ্যান্সার নয়, এটা হচ্ছে আমরা লেফট সাইড পেয়েছি, এটা হচ্ছে আমরা লেফট সাইড পেয়েছি। চলো আমরা এখানে রাইট সাইড করে দেখি। রাইট সাইড যদি আমাদের সেম মান আসে ওয়ান বাই টু আসে তাহলে আমাদের অঙ্ক হবে এবং সেটা আমরা দেখাইতে পারবো। তো আমরা তারপরে লিখে দেবো। তো এখন আমরা এটা রাইট হ্যান্ড সাইডটা লিখে নিচ্ছি।
তাহলে এই অঙ্কের রাইট হ্যান্ড সাইডটা হচ্ছে দেখো যে কস সিক্সটি ডিগ্রি, তো আমরা এখানে কস সিক্সটি ডিগ্রি দিয়ে দিচ্ছি যে কস সিক্সটি ডিগ্রি। তো কস সিক্সটি ডিগ্রির মান কত? কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ। কস সিক্সটি ডিগ্রির মান কত? কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ। তো আমরা দেখো এখানে লেফট সাইড কত পেয়েছি হাফ, আর এই রাইট সাইড যেটা ছিল কস সিক্সটি সেটার মান হচ্ছে কত হাফ। তাহলে এটা আমরা পেয়েছি হাফ। তাহলে এখন দুইটাই কি সেম মান পেয়েছে, তাহলে কি আমাদের অঙ্ক হয়েছে দেখানো হয়েছে। তাই এখানে আমরা লিখবো সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে এখানে আমাকে দেখাইতেছে তো বলছো, তাই তোমরা লিখে দেবে shoot S S W E D shoot, এটা দেখাই বলছো তাই লিখে দেবে। এখন দেখো আমরা বারো নম্বর সমাধান করে ফেললাম। এখন আমরা তেরো নম্বর সমাধান করব। তেরো নংয়ের লেফট সাইডটা আমরা এখানে তুলে নেব। দেখো তেরো নংয়ের লেফট সাইডে কি আছে sine sixty degree cos thirty degree. তো এখানে লিখে নিচ্ছি আমরা sine sixty degree into cos thirty degree, তারপর হচ্ছে plus plus cos sixty degree sine thirty degree. তাই এখানে আসবে প্লাস কস সিক্সটি ডিগ্রি আর হচ্ছে সাইন থার্টি ডিগ্রি। দেখো আমরা এই অঙ্কের মানটা এখানে তুলে নিলাম যে দেখো আমরা এখান থেকে দেখে দেখি কিন্তু আমরা এটা তুলে নিলাম যে sine sine sixty degree cos thirty degree plus cos sixty degree plus sine into sine thirty degree. তো আমরা এখন আমাদের যে কাজটা হবে এখানে আমরা মান বসিয়ে দেবো। দেখো আমরা সাইন সিক্সটি ডিগ্রির মান বসিয়ে দেবো। সাইন সিক্সটি ডিগ্রির মান কত? সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, আর কস সিক্সটি ডিগ্রির মান কত? কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three by two plus এখানে হচ্ছে কস ষাট ষাট ডিগ্রি বা কস সিক্সটি কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে হাফ, এখানে হচ্ছে সাইন থার্টি ডিগ্রি, তো সাইন থার্টি ডিগ্রির মান হবে কি হাফ। তো আমরা এখন কাজটা করবো কি, এখানে আমরা দেখো এই যে টু আর টু গুণ করে দেবো তাহলে কত হবে ফোর, আর এখানে রুট থ্রি রুট থ্রি যদি আমরা গুণ করি কি হবে থ্রি হবে। টু রুট থ্রি সমান টু দুইটা রুট থ্রি সমান কিন্তু একটা থ্রি লেখা যায়। কীভাবে লেখা যায় আমি একটু এখানে দেখিয়ে দিচ্ছি। কারণ এখানে আমরা যখন এক্স গুণন এক্স করি তখন এটা কি হয় এক্স স্কোয়ার। তাহলে আমরা যদি রুট থ্রি গুণন রুট থ্রি করি তাহলে এটা আমাদের কি হবে রুট থ্রি এর স্কোয়ার হবে, তখন রুট এবং স্কোয়ার কাটা গেলে এখানে কি হবে থ্রি হবে। তাহলে এখানে এভাবে আমরা এখানে থ্রি লিখতে পারি। এরপর আছে প্লাস, এখানে দুই দুগুণে কত হবে চার, আর এখানে ওয়ান ওয়ান করলে হবে ওয়ান। এটা যদি আমরা লসাগু করে নেই, লসাগু করলে হবে ফোর, ফোর ফোর লসাগু হবে ফোর। ফোর দ্বারা আমরা যদি এখন ফোরকে ভাগ করি তাহলে হবে ওয়ান, ওয়ান দ্বারা থ্রি গুণ করলে হবে থ্রি, প্লাস ফোর দ্বারা ফোরে ভাগ করলে হবে ওয়ান, ওয়ান দ্বারা যদি ওয়ান গুণ করি কী হবে ওয়ান।
তো দেখো এখন এখানে থ্রি আর এই যে ওয়ান যোগ করলে হবে কি ফোর, এখানে কি আছে ফোর, ফোর ফোরে যদি ভাগ করি তাহলে হবে কত ওয়ান, ফোর ফোরে ভাগ করলে হবে ওয়ান। তাহলে এটা পেয়েছি আমরা লেফট সাইড, লেফট সাইড কত পেয়েছি ওয়ান। এখন আমরা রাইট সাইডটা দেখবো, তাই ওখানে এখানে আমরা লিখে নিচ্ছি যে রাইট সাইড, রাইট হ্যান্ড সাইডটা কি, রাইট হ্যান্ড সাইডটা দেখো এখানে আছে সাইন নাইনটি ডিগ্রি। তাহলে এখন এখানে আমরা লিখে দেবো যে সাইন নাইনটি ডিগ্রি। এখন দেখো আমাদের সাইন নাইনটি ডিগ্রির মান কত, সাইন নাইনটি ডিগ্রির মান কিন্তু ওয়ান। তোমরা দেখো সাইন নাইনটি ডিগ্রির মান হবে ওয়ান, তোমরা বইয়ে দেখে নিতে পারো মানটি। এই মানগুলো আমরা যদি মানগুলো সঠিক করে তোমাদের ক্যালকুলেটর ঠিক হয় তাহলে অঙ্ক অবশ্যই ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। তাহলে আমাদের এখানে লেফট সাইড হচ্ছে ওয়ান, রাইট সাইড হচ্ছে ওয়ান, তাই আমাদের অঙ্ক দেখানো হলো। দেখেন কি হবে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। এটা এখন দেখাতে বলছে, দেখেন কি লিখবা শুট। দেখো আমাদের বারো এবং তেরো অঙ্কের সমাধান হয়ে গেল। এখন আমরা চোদ্দ নং অঙ্কের সমাধান করব। তো চোদ্দ নং অঙ্কের লেফট সাইডটা আমরা এখানে তুলে নিচ্ছি। দেখো চোদ্দ নং অঙ্কে দেওয়া আছে যে কস সিক্সটি ডিগ্রি, তারপরে আসছে cos thirty degree plus sine ষাট ডিগ্রি, এরপরে আছে সাইন থার্টি ডিগ্রি। এই যে মানটা এইগুলো লিখেছি, এটা হচ্ছে এদিকের এই অঙ্ক। এখন এখানে আমরা মানটা বসিয়ে দেবো, শুধু আমরা মান বসিয়ে দেবো। দেখো এখানে কস ষাট ডিগ্রির মান কত, কস ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, ওয়ান বাই টু। আর কস ত্রিশ ডিগ্রির মান কত, কস ত্রিশ ডিগ্রির মান হচ্ছে root three by two, root three by two plus sine ষাট ডিগ্রির মান কত, সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। আর সাইন ত্রিশ ডিগ্রির মান কত, sine thirty degree, sine thirty ডিগ্রির মান হচ্ছে হাফ বা ওয়ান বাই টু। দেখো এখানে আমরা যদি এখন এই টু এবং টু গুণন করি তাহলে কত হবে ফোর, ওয়ান আর রুট থ্রি গুণ করলে কত হবে root three plus two two গুণন করলে হবে ফোর, ওয়ান আর রুট থ্রি গুণ করলে কত হবে রুট থ্রি। দেখো এখন এখানে ফোর এবং ফোরের লসাগু হবে ফোর, ফোর দ্বারা ফোরে যদি ভাগ করি তবে ওয়ান, ওয়ান দ্বারা রুট থ্রি গুণ করলে হবে রুট থ্রি প্লাস ফোর দ্বারা ফোরে যদি ভাগ করে হবে ওয়ান, ওয়ান দ্বারা রুট থ্রি গুণ করলে কি হবে রুট থ্রি। এখন দেখো একটা রুট থ্রি একটা রুট থ্রি, কয়টা রুট থ্রি হলো, দুইটা রুট থ্রি হলো, আর এখানে কি আছে ফোর। আমরা এখানে কিন্তু কাটাকাটি দিতে পারি, দুই একে দুই আর দুই দুগুণে কত চার। যদি আমরা কাটাকাটি দিই এখানে থাকবে ওয়ান আর এখানে থাকবে হচ্ছে টু, তাহলে এখানে কি হবে ওয়ান দ্বারা থ্রি গুণ করলে রুট থ্রি গুণ করলে রুট থ্রি হবে, আর নিচে হচ্ছে কত টু। তাহলে এটা হচ্ছে আমাদের Left hand side, left hand সাইডটা কি হচ্ছে রুট থ্রি বাই টু, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এখন চলো আমরা রাইট হ্যান্ড সাইডে দেখে নিচ্ছি। রাইট হ্যান্ড সাইড হচ্ছে কি, রাইট হ্যান্ড সাইড হচ্ছে কস থার্টি ডিগ্রি। তো চলো আমরা এখানে রাইট হ্যান্ড সাইড লিখে নেব। রাইট হ্যান্ড সাইড লিখে তোমরা এখানে লিখে দেবে যে কস থার্টি ডিগ্রি, এটা হচ্ছে আমাদের right hand side cos thirty degree. তো দেখো কস থার্টি ডিগ্রির মান কত, আমরা জানি যে কস থার্টি ডিগ্রির মান হচ্ছে root three by two, root three by two. তাহলে এটা হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড। তো লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইডের মান কি সমান, তো এটা কি আমাদের দেখানো হলো। তাহলে কি এটার সঙ্গে সমান, তাহলে আমি কি প্রমাণ করবো বা দেখানো হয়ে গেল। তাই আমি লিখে দেবো যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তাহলে এটা কি আমাকে দেখাইতে বলছে, তাই আমরা কি লিখবো শোড। দেখো আমাদের এই চোদ্দ অঙ্কের অঙ্কটাও খুব সহজেই হয়ে গেল। চলো আমরা এবারে পনেরো অঙ্কের সমাধানে যাই। পনেরো অঙ্কের যে অঙ্কটি করব সেখানে দেখো আমাদের একটা মান দেওয়া আছে, তাই আমরা পনেরো অঙ্কটি আমরা আগে প্রথমে মানটা লিখে নেব যে দেওয়া আছে, দেওয়া যে মানটা দেওয়া আছে সেই মানটা আমরা এখানে লিখে নিলাম। এখন দেখো কি দেওয়া আছে, এ সমান কত আছে পনেরো ডিগ্রি, মানে এ সমান পনেরো ডিগ্রি দেওয়া আছে। তাহলে লেফট হ্যান্ড সাইডটা কি, দেখো লেফট হ্যান্ড সাইডটা হচ্ছে সাইন থ্রি এ, তো আমরা এখানে লিখে নিচ্ছি সাইন থ্রি এ, এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা হচ্ছে left hand side sine three A. তো এখন আমরা যদি ক্যালকুলেশনটা করি, এখানে কি আছে সাইন, এখানে আছে থ্রি, আমরা এ সমান কত জানি পনেরো ডিগ্রি, এ সমান কত জানি পনেরো ডিগ্রি। তাহলে আমরা এখন যদি আমরা পনেরো ডিগ্রি লিখি, তাহলে এখানে দেখো সাইন এখানে তিন দিয়ে যদি পনেরো গুণ করে কত হবে পঁয়তাল্লিশ, তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমরা জানি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root two, sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। এখন আমরা রাইট হ্যান্ড সাইডটা লিখবো। দেখো এখন রাইট হ্যান্ড সাইডে কি হবে, তাহলে right hand side, right hand side আমাদের কি আছে, রাইট হ্যান্ড সাইড আছে আমাদের cos three এ। তাহলে দেখো আমরা এখানে লিখে দেবো cos three এ। তাহলে এখন দেখো এখানে আমরা cos আছে cos লিখবো, এখানে থ্রি আছে থ্রি লিখবো। এখন এ সমান আমাদের মান আছে হচ্ছে পনেরো ডিগ্রি, তাই আমরা এখানে পনেরো ডিগ্রি মানটা বসিয়ে দেবো। বসিয়ে দিলে আমাদের এখানে কি হলো cos তিন পাঁচে কত, তিন পনেরো কত হলো পঁয়তাল্লিশ, তাহলে এখানে হলো পঁয়তাল্লিশ। তাহলে cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, cos পঁয়তাল্লিশ ডিগ্রির মানও হচ্ছে ওয়ান বাই রুট টু। আমরা জানি যে cos সাইনের পঁয়তাল্লিশ ডিগ্রির মান এক হবে, tan কটের পঁয়তাল্লিশ ডিগ্রির মান এক হবে এবং sec কোসেকের পঁয়তাল্লিশ ডিগ্রির মান এক হবে। এখানে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি হচ্ছে ওয়ান বাই রুট টু আর cos পঁয়তাল্লিশ degree one by root two. তাহলে আমাদের রাইট হ্যান্ড সাইড এবং লেফট হ্যান্ড সাইড কিন্তু সমান বেড়েছে, তাই এটা কি হলো মিলে গেছে। তাই এটা কি দেখানো হলো, তাহলে কি লিখবে, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে রাইট হ্যান্ড সাইড। তাহলে এখানে কি শোট এস এস ডাব্লিউ এখানে আমাদের দেখানো হচ্ছে। তাই দেখো আমরা এখানে এই ভিডিওতে চারটি অঙ্কের সমাধান করলাম। তো আশা করি তোমরা অঙ্ক চারটি বুঝেছো এবং তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, তোমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং তোমরা যদি আমার অঙ্ক থেকে উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে thank you so much.